নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। ব্যাংকিং সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে জানাবো। যেমন খবর আমি আপনাদের জানাবো তা হলো যে ব্যাংক থেকে আপনার ধীরে ধীরে যে অ্যাকাউন্টের টাকা বা আপনার যে ব্যালেন্স আছে সেটি উধাও হয়ে যাবে। এবং আপনার এরকম খবর কেন বলা হচ্ছে, অর্থাৎ ব্যাংক থেকে বিভিন্ন রকম যে সমস্ত জরিমানা হয়ে থাকে, অর্থাৎ আপনি যদি মিনিমাম অ্যাকাউন্ট ব্যালেন্সটা আপনি যদি মেনটেন না করেন তাহলে আপনাকে একটি চার্জ বা ফাইন দিতে হয়, তার জন্যই আপনার ব্যাংক থেকে কিন্তু টাকাগুলো উধাও হবে। এবং সেখানে বলা হচ্ছে যে আপনি কোন ব্যাংকে কত টাকা রাখবেন, অর্থাৎ আপনি কোন ব্যাংকের কাস্টমার হলে কত টাকা আপনাকে মিনিমাম অ্যাকাউন্ট ব্যালেন্স ক্যারি করতে হবে, সেটা যদি আপনার জানা না থাকে তাহলে আপনি অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখে নিন, তাহলে আপনার কাছে একটি জ্ঞান চলে আসবে। আর আপনি যে ব্যাংকেরই অ্যাকাউন্ট হোল্ডার হন না কেন আপনার একটা আইডিয়া চলে আসবে এবং আপনি অবশ্যই সেই ব্যালেন্সটা মেনটেন করলে আপনার আর কোনো সমস্যা থাকবে না। তো বন্ধু, আপনাদের অবশ্যই একটি করে ব্যাংকিং অ্যাকাউন্ট আছে, মানে সেভিংস অ্যাকাউন্টের কথা বলছি। ব্যবসায়ী হোক বা চাকরিজীবী, সেভিংস অ্যাকাউন্ট সবারই থাকে এবং কিছু না কিছু অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু সেই অ্যাকাউন্টে থাকে। যখন ইচ্ছে টাকা তোলার সুবিধা থাকাতে গরিব থেকে ধনী সকলের কাছেই সেভিংস অ্যাকাউন্ট কিন্তু খুবই একটি জনপ্রিয় অ্যাকাউন্ট বা সেভিংসের পথ। কিন্তু এই সেভিংস অ্যাকাউন্টে ব্যাঙ্কগুলোর একটি নিয়মের কারণে বহু গ্রাহকের কাছে যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে। নিজেরাই জমা টাকা ক্রমশ তাদের অ্যাকাউন্ট থেকে কমে যাচ্ছে। কোনো ব্যাংকে মিনিমাম ব্যালেন্স কত টাকা রাখতে হবে তা আপনি এই ভিডিওর মাধ্যমে এবং এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নিন। মোটামুটি আমরা যেমনটা জানি যে দেশের সবথেকে বড় বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক হলো এসবিআই, অর্থাৎ স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। সারা দেশে এদের চব্বিশ হাজারের বেশি শাখা রয়েছে। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এক সময় জানিয়েছিল তাদের মেট্রো সিটির ব্রাঞ্চে অ্যাকাউন্ট থাকলে তাদের সেভিংস অ্যাকাউন্টে অন্ততপক্ষে তিন হাজার টাকা মিনিমাম ব্যালেন্স রাখতে হবে। সেমি আরবান এরিয়াতে দু হাজার টাকা এবং গ্রামীণ এলাকাতে সেভিংস অ্যাকাউন্ট ব্যালেন্সের উপরে মোট এক হাজার টাকার কথা বলা হয়েছিল, অর্থাৎ মিনিমাম ব্যালেন্স রাখার জন্য। কিন্তু দু হাজার সালের মার্চ মাসে এই মিনিমাম ব্যালেন্সের নিয়ম তুলে নিয়ে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ঘোষণা করে দিয়েছিল। কিন্তু সম্প্রতি তারা সেভিংস অ্যাকাউন্টে অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স রাখার নিয়ম আবারও চালু করেছে। তবে অনেক অ্যাকাউন্ট হোল্ডারই এই বিষয়টা কিন্তু জানে না। বর্তমানে এসবিআই তার গ্রাহকদেরকে এক দুর্দান্ত সুযোগ দিচ্ছে, যারা সেভিংস অ্যাকাউন্টে মাসে এক লক্ষ টাকা এভারেজ মিনিমাম ব্যালেন্স রাখবে তাদের সীমাহীন সংখ্যা সংখ্যকবার ডেবিট কার্ডের বা এটিএম কার্ডের ব্যবহার করে টাকা তুলতে পারবেন বলে ব্যাংক থেকে কিন্তু জানানো হয়েছিল।
এবং এর পরে যে ব্যাঙ্কটি রয়েছে তা হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক, অর্থাৎ যেটি আগে ইউনাইটেড ব্যাঙ্ক ছিল, এখন সেটি পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের সঙ্গে মিশে গিয়ে সেটি পিএনবি বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক হয়ে কিন্তু দাঁড়িয়েছে। পিএনবির সেভিংস অ্যাকাউন্টে অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স ক্যাটাগরি অনুযায়ী বিভক্ত করা হয়েছে। এই ব্যাংকের মেট্রো সিটি এলাকাতে ব্রাঞ্চগুলির সেভিংস অ্যাকাউন্টে ত্রৈমাসিক অর্থাৎ তিন মাস অন্তর যে কুড়ি হাজার টাকার অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স রাখার কথা তারা ঘোষণা করেছে। এটাই আবার সেমি আরবান এলাকাতে এক হাজার টাকা এবং গ্রামীণ এলাকাতে পাঁচশো টাকার কথা তারা বলে দিয়েছে অফিসিয়ালি। এর পরের যে ব্যাংক হলো তা তা হলো আইসিআইসিআই ব্যাংক। দেশের বৃহত্তম বেসরকারি বাণিজ্যিক ব্যাংক আইসিআইসিআই ব্যাংক। এই ব্যাংকের মেট্রো সিটি শাখার যে সমস্ত সেভিংস অ্যাকাউন্ট আছে তাদের এভারেজ মান্থলি ব্যালেন্স দশ হাজার টাকার কথা তারা ঘোষণা করে দিয়েছে। সেমি আরবানে পাঁচ হাজার টাকা এবং গ্রামীণ এলাকাতে এই ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে আড়াই হাজার টাকা এভারেজ মান্থলি ব্যালেন্স রাখতে হবে। তবে বেশিরভাগ গ্রাহকের দাবি যে মুখে এভারেজ মান্থলি ব্যালেন্সের কথা বলা হলেও আসলে এটা মিনিমাম ব্যালেন্স হিসাবেই কিন্তু দেখা হচ্ছে। এবং আইসিআইসিআই ব্যাংকের যে মিনিমাম অ্যাকাউন্ট ব্যালেন্স তা কিন্তু সাধারণ কথা বলতে গেলে যে সমস্ত নিম্নবিত্ত আছে তাদের জন্য অনেক বেশি। এবং এইচডিএফসি ব্যাংকের মিনিমাম ব্যালেন্স কত রাখতে হবে সেখানে বলা হয়েছে যে বেসরকারি যে এইচডিএফসি ব্যাংক রয়েছে এই নিয়মটা কিন্তু ঠিক আইসিআইসিআই ব্যাংকের মতনই। এই ব্যাংকের মেট্রো সিটি ব্রাঞ্চে অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স দশ হাজার টাকা, সেমি আরবান যে ব্রাঞ্চ রয়েছে সেখানে পাঁচ হাজার টাকা এবং গ্রামীণ এলাকাতে যে সমস্ত ব্রাঞ্চগুলো রয়েছে সেখানে আড়াই হাজার টাকার এভারেজ মান্থলি ব্যালেন্স রাখতে হয়। এক্ষেত্রে আইসিআইসিআই ব্যাংকের মতো এইচডিএফসি ব্যাংকের গ্রাহকরা একই জিনিস দাবি করছে যে মুখে অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স যতই বলুক না কেন আসলে এটা মিনিমাম ব্যালেন্স হিসেবেই দেখা হচ্ছে এবং যদি এই ব্যালেন্স মেনটেন না হচ্ছে তাদের অ্যাকাউন্ট থেকে খুব বেশি পরিমাণে ফাইন করা হচ্ছে বা চার্জ করা হচ্ছে, যাতে যাতে তাদের যে সমস্ত গ্রাহকরা রয়েছে তাদের অ্যাকাউন্ট থেকে টাকাগুলো সম্পূর্ণ কমিয়ে নেওয়া হচ্ছে। তো বন্ধু, আপনি এখানে মোটামুটি চার পাঁচটা ব্যাংকের নাম জানতে পারলেন যাদের মিনিমাম অ্যাকাউন্ট ব্যালেন্স কত কোন এরিয়াতে, কিন্তু আপনি অন্যান্য যে সমস্ত ব্যাংক আছে সেই সমস্ত ব্যাংকের ঠিক এই রকমই বলা হয়েছে। অর্থাৎ এসবিআই পিএনবিতে যে হিসাবটা ছিল, অর্থাৎ আপনি যদি গ্রামীণ এলাকায় হন তাহলে আপনাকে পাঁচশো থেকে এক হাজার টাকা মেনটেন করতে হবে। আপনি যদি সেমি আরবান এরিয়াতে হয়ে যান তাহলে আপনাকে এক হাজার থেকে দু হাজার টাকার মধ্যে মিনিমাম ব্যালেন্স মেনটেন করতে হবে। এবং আপনি যদি একদম মেট্রো সিটিতে বসবাস করছেন তাহলে আপনাকে তিন হাজার টাকা আপনাকে মেনটেন করতে হবে মিনিমাম যে ব্যালেন্সটি রয়েছে। এবং অন্যান্য যে ব্যাংক দুটি আছে আইসিআইসিআই ব্যাংক এবং এইচডিএফসি ব্যাংক, এই দুটো ব্যাংকের যে মিনিমাম ব্যালেন্স মেনটেন করার যে অ্যামাউন্টটি বলা হয়েছে এটি নিম্নবিত্তদের জন্য খুবই বেশি, কারণ আড়াই হাজার টাকা শুধুমাত্র ব্যাংকের যে সেভিংস অ্যাকাউন্ট আছে সেখানে মেনটেন করতে যাওয়া মানে দিন আনি দিন খাই এই সমস্ত গরিব মানুষের কাছে অনেক চাপের। তো বন্ধু, এই ছিল আপডেট। আর আপনারা যারা ব্যাংকের সঙ্গে জড়িত এবং আপনাদের সেভিংস অ্যাকাউন্ট আছে, সেটি অবশ্যই সেই সমস্ত ব্যাংকে করুন যেখানে আপনাদের মিনিমাম ব্যালেন্স খুব অল্প টাকা রাখলেই চলে। তো বন্ধু, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.